আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি দেখে আসি।
আপনি দিনের বেলা উপরের দিকে তাকালে একটা সূর্য দেখবেন। এই সূর্যটা আকারে আকৃতিতে দেখতে মনে হয় যেন একটা ভাতের প্লেটের সমান, তাই না? আসলে কি এত ছোট? না, বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলেন, কত বড়? 13 লক্ষ গুণ বড়। এই পৃথিবীর সাথে আরো 13 লক্ষটা পৃথিবী এই সমান জোড়া লাগান, যত বড় হবে সূর্যটা এত বড়। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন হলো, এত বিশাল সূর্য দেখা যায় এত ছোট একটা ভাতের থালার সমান, ঘটনা কি? এত ছোট কেন দেখা যায় বলেন তো? অনেক উপরে, বলেন অনেক উপরে। প্রশ্ন হলো সূর্যটা কত উপরে আছে? বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে আছে। সুবহানাল্লাহ বলেন, কত উপরে বলেন? 9 কোটি 30 লক্ষ মাইল। মুখে তো বলে ফেল।
ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।